একদা উম্মে আয়মান নামক জৈনিক মহিলা কোনো এক কাজের জন্য হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আসলেন। তিনি ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দরজায় এসে তাকে ডাকবেন কিনা তা ভাবছেন। একবার ডাক দিয়ে কোনো সাড়া পেলেন না, কিন্তু তার ঘরে জাতা ঘোরানোর শব্দ শোনা যাচ্ছিল। এবার উম্মে আয়মান চিন্তা ভাবনার পরে ঘরের এক ছিদ্রপথে তাকিয়ে দেখে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দারুণভাবে ঘুমাচ্ছেন, কিন্তু তার জাতাটা আপনা আপনি ঘুরছিল এবং হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন সুন্দর সুশ্রী জৈনিক মহিলা দোল খাওয়াচ্ছিলেন এবং অপর একজন সুন্দরী মহিলা চৌকির উপর বসে তাসবিহ পাঠ করছিলেন, কিন্তু তাদের কারোরই চেহারা দেখা যাচ্ছিল না। এই দৃশ্য দেখার পর উম্মে আয়মান হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি থেকে বের হয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গিয়ে পৌঁছালেন। উম্মে আয়মান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সমস্ত ঘটনা বর্ণনা দিলেন। অতঃপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত ঘটনা শোনার পর উম্মে আয়মানকে বলল, আমার মেয়ে ফাতেমা দুপুরের গরমে চাকা ঘোরাতে ঘোরাতে ঘুমিয়ে পড়েছে, অথচ তার রুটি তৈরি করা এবং তাসবিহ পাঠ করাও জরুরি ছিল। আবার ওদিকে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গরমে ঘুম ভাঙার আশঙ্কা ছিল। তাই আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় বান্দি মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার এমন অবস্থা দেখে তার ঘুম যাতে না ভাঙে তার জন্য তিনজন ফেরেশতা পাঠিয়ে তিনটি কাজ সমাধা করে দিলেন। বিশ্বনবী পুনরায় আবার বললেন, আল্লাহ রব্বুল আলামিনের পাঠানো তিনজন ফেরেশতা তিন ধরনের কাজ সমাধা করছিলেন। একজন ফেরেশতা অদৃশ্য অবস্থায় ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার অসমাপ্ত যব পিষে আটা তৈরি করে দিলেন। দ্বিতীয়জন হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দোল খাওয়াচ্ছিলেন এবং তৃতীয়জন ফেরেশতা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিছানায় বসে বসে তাসবিহ পাঠ করছিলেন। উম্মে আয়মান, তুমি যে মহিলাগুলোকে দেখেছ তারা কোনো মহিলা নয়, তারা আল্লাহ রব্বুল আলামিনের পাঠানো ফেরেশতা। রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার এরূপ বিস্ময়কর ঘটনা শুনে উপস্থিত সকল সাহাবায়ে কেরাম ও উম্মে আয়মান রাদিয়াল্লাহু তাআলা আনহা বিস্মিত হয়ে গেলেন এবং হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য প্রাণ ভরে দোয়া করলেন। তার কিছুদিন পর বিশ্বনবী হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে গেলেন ফাতেমাকে দেখার জন্য। নবীজি যখন ফাতেমার ঘরের মধ্যে প্রবেশ করলেন তখন ফাতেমার মুখটা অনেক মলিন দেখাচ্ছিল। আমার নবী ফাতেমাকে জিজ্ঞাসা করল, মা, তুমি কি অসুস্থ নাকি? তোমার মুখটা এত মলিন দেখাচ্ছে কেন? তখন মা ফাতেমা বলেন, আব্বাজান, আমি অসুস্থ নই, কিন্তু আজকে দুই দিন যাবৎ আমার ঘরে কোনো চুলায় আগুন জ্বলে না।
এবার আমার নবী ফাতেমাকে বলেন, মা, দুঃখ করো না, ধৈর্য ধরো, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সাথেই আছেন। এই বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা ফাতেমার ঘর থেকে বের হয়ে পড়লেন। পরের দিন এক সওদাগর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটি কাজের জন্য ডাকেন। কাজটি ছিল এমন, ওই সওদাগরের উটের পিঠ থেকে তার মালামালগুলো বাড়িতে নিয়ে পৌঁছে দেবার কাজ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কাজের বিনিময়ে কিছু দেরহাম পেলেন। ওই দেরহামগুলো নিয়ে তিনি দোকানে চলে গেলেন। তারপর দোকান থেকে কিছু আটা নিয়ে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দিলেন। তারপর ক্লান্ত শরীর নিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমিয়ে পড়লেন। মা ফাতেমা ওই আটাগুলো দিয়ে রুটি তৈরি করেন। তারপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে সবাই মিলে ওই রুটিগুলো খান। সকলের খাওয়া শেষ হবার পর মা ফাতেমা কিছু রুটি আমার নবীজির জন্য নিয়ে আসেন। মা ফাতেমা নবীজিকে রুটিগুলো দিয়ে বলেন, আব্বাজান, আপনি এই রুটিগুলো খান। আব্বা গো, আজকে দুই দিন পর আমাদের ভাগ্যে কিছু রুটি জুটেছে। আমার নবীজি তিন দিন উপবাস থাকার পর রুটিগুলো খেলেন। তারপর মা ফাতেমাকে বলেন, মা, আজকে তিন দিন পর আমি তোমার এই দেয়া রুটিগুলো খেলাম। একদা বিশ্বনবী দুই দিনের ক্ষুধা পেটে নিয়ে মা ফাতেমার বাড়িতে যান। নবীজি ফাতেমার ঘরে এসে বুঝতে পেরেছেন ফাতেমার ঘরে কোনো খাবার নেই। তখন বিশ্বনবী মুচকি হেসে ফাতেমাকে বলেন, ও মা ফাতেমা, আমি এই দিক দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম তোমাকে একবার দেখে যাই। এই বলে নবীজি ফাতেমার ঘর থেকে বের হয়ে গেলেন। কিন্তু মা ফাতেমা ঠিকই বুঝতে পেরেছিলেন নবীজি ক্ষুধার্ত অবস্থায় তার ঘরে এসেছিলেন। তখন ফাতেমা ক্রন্দনরত অবস্থায় নামাজে বসে যান। দুই রাকাত নামাজ পড়ার পর আল্লাহ রব্বুল আলামিনের কাছে মোনাজাত করেন এবং কেঁদে আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলেন, হে রাব্বুল আলামিন, তুমি আমাকে যত পারো কষ্ট দাও, কিন্তু আমার বাবাকে কোনো কষ্ট দিও না। মা ফাতেমা যখন মোনাজাত শেষ করলেন তখন তিনি লক্ষ্য করতে পারলেন তার ঘরের মধ্যে কে যেন এসে খাবার দিয়ে গিয়েছে। ফাতেমা এতগুলো খাবার দেখে অনেক খুশি হলেন এবং নবীজিকে ডেকে নিয়ে আসলেন। নবী ঘরে এসে জিজ্ঞাসা করলেন, মা, এই খাবার তুমি কোথা থেকে পেয়েছ? তখন ফাতেমা বলেন, আব্বাজান, হজরত ঈসা আলাইসাল্লামের মা হজরত মরিয়ম আলাইসাল্লামের জন্য আল্লাহ যেখান থেকে খাবার পাঠাতেন আমার জন্য সেখান থেকেই খাবার পাঠিয়েছেন। তখন আমার নবী বুঝতে পেরেছেন আল্লাহ রব্বুল আলামিন ফাতেমার জন্য জান্নাতের খাবার পাঠিয়েছেন। তখন আমার নবীজি হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হাসান হুসাইন সবাই মিলে পেট ভরে খাবার খেলেন। সুস্বাদু খাবার খেয়ে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করলেন। ফাতেমা লক্ষ্য করলেন তাদের খাবার শেষেও অনেক খাবার অবশিষ্ট রয়ে গিয়েছে। তখন মা ফাতেমা পাড়া প্রতিবেশীকে ডেকে সমস্ত খাবারগুলো তাদের সবাইকে দিয়ে দিলেন। পাড়া প্রতিবেশীরাও এত সুস্বাদু খাবার খেয়ে মা ফাতেমার প্রশংসা করতে লাগলেন।
একদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমাকে ডেকে বলেন, ও ফাতেমা, শুনেছি নবীজির কাছে কিছু বন্দী এসেছে। তুমি তো সারাদিন অনেক কষ্ট করো, যাতায়াতের রুটি পিষতে পিষতে হাতে ফোসকা পরিয়ে ফেলেছ। তোমার আব্বাজানকে বলো না আমাদের জন্য একটা দাসীর ব্যবস্থা করে দিতে। তখন ফাতেমা হযরত আলীর কথা মতো নবীর দরবারে যাওয়ার জন্য রওনা হলেন। কিন্তু মা ফাতেমা এতটাই লাজুক ছিলেন যে তিনি বিশ্বনবীর কাছে এই কথাটা বলতে পারলেন না, তাই দরবারের মধ্যে না ঢুকে বাহির থেকেই চলে আসলেন। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়িতে চলে আসেন। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমাকে দেখেই বুঝতে পেরেছেন যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা লজ্জার কারণে বিশ্বনবীর কাছে এই কথা বলতে পারেনি। তখন হযরত আলী বলেন, ফাতেমা, চলো আমরা দুজনে গিয়ে নবীজির কাছে একজন দাসীর কথা বলি। এই বলে তারা দুজন নবীজির দরবারের উদ্দেশ্যে রওনা দিলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দরবারে এসে নবীকে একজন দাসীর কথা বলেন। তখন নবীজি এই প্রস্তাবে সম্মতি জ্ঞাপন করলেন না। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মা ফাতেমা আদবের সাথে নবীজির দরবার থেকে বের হয়ে বাড়িতে চলে আসেন। তার পরের দিন নবীজি ফাতেমার বাড়িতে আসেন। তারপর ফাতেমার কাছে গিয়ে নবীজি বললেন, মা, আমি তোমাদেরকে কিছু তাসবিহ পাঠ করার জন্য দিয়ে যাচ্ছি। এই তাসবিহগুলো যদি তোমরা নিয়মিত পাঠ করো তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমাদের ঘরের মধ্যে রহমত এবং বরকত সবসময় দিতে থাকবে। তারপর ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অতি আগ্রহের সাথে বিশ্বনবীর কাছ থেকে তাসবিহ পাঠ করা শিখে নেন। তার কিছুদিন পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদের দরবারে গিয়ে বলেন, আমি আল্লাহর কসম খেয়ে বলছি, বিশ্বনবীর দেয়া তাসবিহগুলো যেদিন থেকে আমরা পাঠ করতে শুরু করলাম সেদিন থেকে আমাদের ঘরের সকল অভাব দূর হয়ে গিয়েছে এবং আমাদের সমস্ত কষ্ট এবং দুঃখগুলো দূর হয়ে গিয়েছে। একদা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিন দিন ধরে কোথাও খুঁজে নবীজিকে পাচ্ছিলেন না। অবশেষে হযরত আবু বকর এবং হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুনাফিকদের কাছে গেলেন। মুনাফিকদের কাছে গিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তলোয়ার তাক করে বললেন, হে মুনাফিকের বাচ্চারা, আমার নবীজিকে কোথাও খুঁজে পাচ্ছি না, তোরা বল নবীজি কোথায়, না হলে সবগুলোকে আজকে আমি আমার তলোয়ার দিয়ে কতল করে ফেলব। তখন মুনাফিকেরা বলতে লাগলো, হে ওমর, বিশ্বাস করো আমরা কোথাও তোমার নবীকে দেখিনি। তখন হযরত আবু বকর হযরত ওমরকে বললেন, ওমর, চলো আমরা সামনের দিকে গিয়ে দেখি, সেখানে কিছু রাখালেরা থাকে, তাদেরকে জিজ্ঞাসা করলে হয়তোবা দয়ার নবীর খোঁজ পাওয়া যেতে পারে।
অতঃপর তারা দুজন মিলে সামনের দিকে হাঁটা শুরু করলেন। কিছুদূর যাওয়ার পর তারা কিছু রাখালদেরকে দেখতে পেলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখালকে জিজ্ঞাসা করলেন, তোমরা কি এদিক দিয়ে আমাদের বিশ্বনবীকে যাইতে দেখেছ? তখন রাখালদের মধ্যে একজন রাখাল বললেন, আজকে তিন দিন যাবৎ পাশের গুহায় একজন লোক কান্না করে চলেছে। তার কান্নার জন্য আমাদের পশুগুলো আজকে তিন দিন যাবৎ কোনো ঘাস পানি খাচ্ছে না। দুগ্ধপোষ্য বাচ্চারা দুধে মুখ লাগাতে পারছে না। মনে হচ্ছে আমাদের পশুগুলো যেন তিন দিন ধরে কান্না করে চলেছে। ভাই, তোমরা তোমাদের লোকটিকে নিয়ে যাও, তাহলে হয়তোবা আমাদের পশুগুলো আবার আগের মতো খাওয়া দাওয়া শুরু করবে। এবার হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত উমরকে বললেন, উমর, যার কান্নার জন্য পশু পাখিরা পর্যন্ত খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে সে আর কেউ হবে না, তিনি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হবেন। হযরত আবু বকর এবং হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গুহার মধ্যে গিয়ে দেখলেন আমাদের নবী সিজদায় পড়ে উম্মাতি উম্মাতি বলে কান্না করছে। এবার হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে উদ্দেশ্য করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আজকে তিন দিন যাবৎ আপনাকে খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গিয়েছি। নবী গো, আপনি এখানে উম্মতের জন্য কান্না করতেছেন, আমরা তো আপনার খোঁজে পাগল হয়ে গিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি উঠুন, আমরা আপনাকে নিতে এসেছি। কিন্তু নবী সেজদা থেকে কিছুতেই মাথা উঠায় না। তারপর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি উম্মতের জন্য এত কান্না করতেছেন, হুজুর আপনি মাথা উঠান, আমি আবু বকরের তামাম জিন্দেগির ইবাদতগুলো আপনার উম্মতের নামে উৎসর্গ করে দিলাম। তারপরেও আমার নবী মাথা উঠায় না। তারপর হযরত আবু বকর এবং হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির দিকে আসেন। পথে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ হয়। তারপর হযরত আলীকে আবু বকর এবং হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিস্তারিত সবকিছু খুলে বলেন। তারপর হযরত আলী বাড়িতে গিয়ে মা ফাতেমা এবং হাসান হুসাইনকে নিয়ে নবীজির গুহার মধ্যে চলে আসেন। এবার হযরত ফাতেমা আমার নবীকে লক্ষ্য করে বললেন, আব্বাজান, আপনি কিভাবে আমাকে ভুলে থাকতে পারলেন? আজকে তিন দিন যাবৎ আপনাকে খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গিয়েছি। আপনার নাতি হাসান এবং হুসাইন কান্না করছে। আব্বাজান, আপনি উঠুন, আপনাকে নিতে এসেছি। তারপরেও আমার নবীজি মাথা উঠায় না। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবার নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ফাতেমা কথা দিচ্ছি, আমার আদরের সন্তান হাসান এবং হুসাইনকে আপনার উম্মতের জন্য কুরবানি করে দিলাম। এবার আমার আল্লাহ হযরত জিব্রাইল আলাইহিসসালামকে ডেকে বলেন, হে জিব্রাইল, তুমি এক্ষুনি যাও, গিয়ে আমার বন্ধুকে মাথা উঠাতে বলো এবং কান্না বন্ধ করতে বলো, ফাতেমাকে নিয়ে বাড়ি চলে যেতে বলো। জিব্রাইল, আমার বন্ধুকে জানিয়ে দাও, আমি আল্লাহ কথা দিচ্ছি, আমার বন্ধুকে না জিজ্ঞেস করে বন্ধুর একটা মাত্র উম্মতকেও আমি জাহান্নামে দেব না।
অতঃপর হযরত জিবরাইল আলাইহিস সালাম আমার নবীর কাছে এসে আল্লাহ রব্বুল আলামিনের কথাগুলো নবীকে শুনিয়ে দিলেন। এবার আমার নবী সেজদা থেকে মাথা উঠান। এমনিভাবে আরেক দিনের ঘটনা। কোনো একদিন ঈদের দিন সকালে হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে এসে বলেন, আম্মাজান, আজকে তো ঈদের দিন, সকল ছেলেমেয়েরা নতুন জামা কাপড় পরছে, আমাদের নতুন জামা কাপড় কোথায় মা? তারপর মা ফাতেমা অপরাগ হয়ে হাসান হুসাইনকে বললেন, বাবারা, তোমাদের নতুন জামা এখনো তৈরি হয়নি, দর্জির দোকানে রয়েছে। এ কথা শুনে হযরত হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশিতে গোসল করতে গেলেন। এবার মা ফাতেমা নামাজে দাঁড়িয়ে গেলেন। দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে মোনাজাত তুললেন, হে পরওয়ারদিগার মাওলা, আমি তো আমার সন্তানদেরকে সান্ত্বনা দিয়েছি, বলেছি যে তারা গোসল করে আসলে তাদের নতুন জামা দেব, কিন্তু আমার তো নতুন জামা দেওয়ার কোনো সামর্থ্য নেই। ইয়া রাব্বুল আলামিন, তারা যদি গোসল করে এসে নতুন জামা না পায় তাহলে তারা বলবে নবীর মেয়ে হয়ে আমি মিথ্যা কথা বলেছি। আল্লাহ, আমি এখন কি করব? এইসব বলে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর দরবারে ফরিয়াদ করতে লাগলেন। মা ফাতেমা যখন মোনাজাত শেষ করলেন তার কিছুক্ষণ পরেই দেখতে পেলেন হযরত হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা প্যাকেট হাতে নিয়ে ঘরের মধ্যে ঢুকলেন। তারপর মা ফাতেমা হাসান হুসাইনকে জিজ্ঞাসা করলেন, বাবারা, তোমাদের হাতে কি? তারপর হাসান হুসাইন জবাব দিলেন, আম্মাজান, বাহিরে দর্জি আমাদেরকে দুইটা জামার প্যাকেট দিয়ে গিয়েছে। অতঃপর মা ফাতেমা জামার প্যাকেটটি খুললেন। এত সুন্দর জামা দেখতে পেয়ে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করলেন। তার কিছুদিন পর বিশ্বনবী দুনিয়া ছেড়ে চলে যান। নবীজি দুনিয়া থেকে চলে যাওয়ার দুই দিন পর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একাকী কোথাও হেঁটে যাচ্ছিলেন। পথিমধ্যে তিনি দেখতে পেলেন সামনে ইবলিশ শয়তান দাঁড়িয়ে কান্না করছে। তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবলিশকে উদ্দেশ্য করে বললেন, হে ইবলিশ, তুমি কেন কান্না করছো? এখন তো তোমার খুশির দিন, বিশ্বনবী দুনিয়া ছেড়ে চলে গিয়েছে। তারপর ইবলিশ হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বললেন, ভাই আবু বকর, নবীজি দুনিয়া ছেড়ে চলে যাওয়ার কারণে আমিও ব্যথিত হয়েছি, কেননা আমি জানি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যে শাস্তি দিয়েছে আমার স্থান চিরস্থায়ী জাহান্নাম। কিয়ামতের পর আমাকে সারা জীবন জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে। জাহান্নামের শাস্তি সম্পর্কে আমি জানি কত কঠিন সেটা হবে। ভাই আবু বকর, তাই আমি প্রতিটি সময় প্রতিটি মুহূর্তে বিশ্বনবীর সাথে সাক্ষাৎ করতে চেয়েছিলাম। আমি চেয়েছিলাম বিশ্বনবীকে দিয়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে কৈফিয়ত করে আমাকে ক্ষমা করার ব্যবস্থা করা যায় কিনা।
কিন্তু যতবারই আমি নবীজির কাছে গিয়েছি ততবারই নবীজির সাথে কেউ না কেউ ছিল। তখন আমি নবীজিকে একা পাইনি। তারপরেও আমি নবীজিকে একা পাওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছিলাম, কিন্তু এখন তো বিশ্বনবী দুনিয়া ছেড়ে চলে গিয়েছে, আমার ক্ষমার রাস্তাও চিরতরে বন্ধ হয়ে গিয়েছে। এই ভেবে আমি কান্না করছিলাম। অতঃপর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবলিশের মুখে এই কথা শোনার পর আস্তে আস্তে সামনের দিকে হেঁটে চলে গেলেন। বিশ্বনবী চলে যাওয়ার ছয় মাস পর একদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ থেকে ফজরের নামাজ পড়ে ঘরে এসে দেখলেন মা ফাতেমা জ্বরে কাঁপছে। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মা ফাতেমাকে বললেন, ও ফাতেমা, তোমার কি শরীর খারাপ লাগছে? তখন ফাতেমা বললেন, আমার শরীরটা আজকে অনেক বেশি খারাপ লাগছে আলী, আমি আজকে এমন একটা স্বপ্ন দেখেছি যে স্বপ্ন দেখার পর আমার আর কিছুই ভালো লাগছে না। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমার কাছে স্বপ্নের ব্যাপারে জানতে চাইলেন। তখন মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি আজকে রাতে স্বপ্ন দেখলাম আমার বাবা আমার ঘরে এসে আমাকে খুঁজতেছে। আমি যখন বাবার কাছে গিয়ে দাঁড়ালাম তখন আমার আব্বাজান আমাকে বললেন, মা, আমি তো তোমাকেই খুঁজতেছি। শোনো মা, আজকে তুমি রোজা রাখবে এবং সেহরি করবে আলীর দস্তরখানায় আর ইফতারি করবে আমার দস্তরখানায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জ্ঞানী মানুষ। এই কথা শোনার পর তার আর বুঝতে কিছুই বাকি রইল না। তিনি বুঝতে পারলেন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আজকেই দুনিয়া থেকে চলে যাবেন। তারপর হযরত আলী ফাতেমার পাশে বসে কান্না করতে লাগলেন। কিছুক্ষণ পর হযরত হাসান হুসাইন ঘরের মধ্যে এসে দেখলেন তার বাবা মা কান্না করছে। তখন হাসান হুসাইন মা ফাতেমাকে বললেন, আম্মা জান, আপনারা কেন কান্না করতেছেন? কথিত আছে, যখন কোনো সময় হযরত হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মা ফাতেমাকে এটা সেটা জিজ্ঞেস করে বিরক্ত করত, তখন মা ফাতেমা হাসান হুসাইনকে বলতো, তোমাদের নানা ভাইয়ের রওজা থেকে ঘুরে আসো। আজকেও মা ফাতেমা হাসান হুসাইনকে বললেন, বাবারা, তোমরা তোমাদের নানা ভাইয়ের রওজা থেকে ঘুরে আসো। মায়ের মুখে এমন কথা শুনে হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির রওজার কাছে চলে যান। হাসান এবং হুসাইনকে দেখতে পেয়ে আমার নবীজি বলেন, হাসান হুসাইন, তোমরা আজকে এখানে কেন এসেছো? তোমরা তো আমার কাছে যখন ইচ্ছা তখনই আসতে পারবে। আজকে তোমরা বাসায় যাও। আজকে তোমরা সারাদিন তোমার মায়ের মুখের দিকে তাকিয়ে থাকবে। আজকে তোমার মা দুনিয়া ছেড়ে চলে যাবে। নবীজির মুখে এই কথা শুনে হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার ঘরের মধ্যে চলে আসেন। এসে মা ফাতেমা এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে তারা বলতে লাগলেন, আপনারা কেন কান্না করছেন আমরা বুঝতে পেরেছি।
আমাদের নানা ভাই বলে দিয়েছে আম্মাজান আজকে দুনিয়া ছেড়ে চলে যাবে। হযরত হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মুখে এই কথা শুনে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও বেশি কান্না করতে লাগলেন। সেদিন বিকেল বেলাতে ফাতেমার শরীর আরও বেশি খারাপ হতে লাগলো, তাকে বিছানায় শোয়ানো হলো। তারপরে মা ফাতেমা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাছে ডেকে বললেন, আমি তোমাকে তিনটি কথা বলে যেতে চাই, তুমি কথা দাও আমার তিনটি কথা রাখবে। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ওয়াদা করলেন। এবার ফাতেমা হযরত আলীকে বললেন, আলী, আমার প্রথম কথা হলো আমি তোমার সাথে এতদিন ঘর সংসার করেছি, আমার জানা না জানা অনেক অন্যায় ভুল ত্রুটি হয়তো হয়েছে, তুমি আমাকে ক্ষমা করে দিবা। তারপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাতেমা, তুমি এসব কি বলছো? তোমার মতন স্ত্রী এই দুনিয়ায় আর কার ভাগ্যে জুটবে? ও ফাতেমা, তোমার বাবা বিশ্বনবী দয়া করে মায়া করে তোমাকে আমার হাতে তুলে দিয়েছে। আমি তোমাকে ঠিক মতো পড়াতে পারিনি, খাওয়াতে পারিনি। আমি যদি তোমার কাছে কোনো অন্যায় করে থাকি আমাকে তুমি মাফ করে দিবা। তখন ফাতেমা বললেন, এই কথা বলে আমাকে তুমি পাপী করো না। তারপর হযরত ফাতিমা বলেন, আলী, আমার দ্বিতীয় কথা হলো আমি দুনিয়া থেকে চলে যাবার পর তুমি আর একটা বিয়ে করে নিবে। আমি তোমাকে অনুমতি দিয়ে গেলাম, আর সপ্তাহে একদিন আমার হাসান এবং হুসাইনকে তুমি বুকে নিয়ে ঘুমাবে। তারপর মা ফাতেমা তিন নাম্বার কথা হিসেবে হযরত আলীকে বললেন, আলী, আমার তিন নাম্বার কথা হলো আমি দুনিয়া থেকে চলে যাবার পর আমাকে রাতের বেলা কবরে দাফন করতে নিয়ে যাবে, যাতে করে কোনো মানুষ আমার লাশ দেখতে না পারে। কেউ যদি আমার লাশ দেখে ফেলে তাহলে তারা বুঝতে পারবে যে নবীর মেয়ে এতটুকু লম্বা ছিল, এতটুকু মোটা ছিল। আমি চাই না কেউ আমার লাশ দেখে এটা বুঝতে পারুক, এতে আমার পর্দা ভঙ্গ হবে। অতঃপর কিছুক্ষণ পরই ফাতেমা দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদছেন, হাসান হুসাইন কাঁদছেন। কিছুক্ষণ পর হযরত আলী চিন্তা করতে লাগলেন, খাটিয়া বহন করতে লোক চারজন দরকার। হাসান হুসাইন এবং হযরত আলীকে নিয়ে তারা তিনজন, আরেকজন কোথায় পাবেন? অতঃপর এর কিছুক্ষণ পরই নবীর সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলীর ঘরে প্রবেশ করলেন। তারপর আবু যর গিফারি খাটের অন্য একটি পায়া ধরে তারা চারজন মিলে মা ফাতেমাকে কবরের উদ্দেশ্যে নিয়ে আসলেন। কবরের কাছে আসার পর হযরত আলী নবীর সাহাবী আবু যর গিফারিকে লক্ষ্য করে বললেন, ও আবু যর, তুমি কি করে জানলে আজকে ফাতেমা দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে? তারপর আবু যর গিফারি আলীকে উত্তর দিলেন, ও আলী, আমি স্বপ্নে দেখতে পেলাম বিশ্বনবী আমার কাছে এসে বলছেন, আবু যর, আমার মেয়ে ফাতেমা আজকে দুনিয়া ছেড়ে চলে গিয়েছে, তার খাটের পায়া ধরার জন্য একজন লোক দরকার, তুমি চলে যাও, আমার মেয়েকে দাফন কাফন করে দিয়ে আসো।
অতঃপর তারা সবাই মিলে মা ফাতেমার লাশ কবরের মধ্যে নামালেন। এরপর কবরকে উদ্দেশ্য করে নবীর সাহাবী আবুজর গিফারি বলতে লাগলেন, হে কবর, তুমি কি জানো তোমার মধ্যে আজকে কাকে রাখছি? আজকে তোমার মধ্যে রেখে যাচ্ছি বেহেশতের মহিলাদের সর্দারনি মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। সাবধান সাবধান কবর, তুমি কিন্তু তার সাথে ভালো ব্যবহার করবে। কবর থেকে কোনো আওয়াজ আসতেছে না। তারপর আবুজর গিফারি আবার বলেন, হে কবর, তোমার মধ্যে আজকে এমন ব্যক্তিকে রেখে যাচ্ছি, তিনি হলেন শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের স্ত্রী। কবর থেকে কোনো আওয়াজ আসছে না। তারপর আবুজর গিফারি আবার বলেন, কবর, তোমার মধ্যে আজকে এমন একজনকে রেখে যাচ্ছি যে হচ্ছে বেহেশতের যুবকদের সর্দার হযরত হাসান এবং হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের আম্মা। সাবধান কবর, তুমি কিন্তু কোনো রকম খারাপ ব্যবহার করবে না। তারপরও কবর থেকে কোনো আওয়াজ আসছে না। এবার আবুজর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কবর, তোমার মধ্যে আজকে এমন একজন ব্যক্তিকে রেখে যাচ্ছি যাকে সৃষ্টি না করলে দুনিয়া সৃষ্টি হতো না। সর্দারে দো আলম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা মেয়ে ফাতেমাকে তোমার কাছে রেখে যাচ্ছি। সাবধান খবর, তুমি কিন্তু অবশ্যই তার সাথে ভালো ব্যবহার করবে। এবার আমার আল্লাহ রব্বুল আলামিন কবরের জবান খুলে দিলেন। কবর হযরত আবুজর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, হে আবুজর, আমি হলাম কবর। আমি এখানে কোনো বংশ পরিচয় দেখি না, কে কোথা থেকে এসেছে সেটা দেখার সময় আমার নেই। দুনিয়াতে যে আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করে আল্লাহর ঈমান নিয়ে আমার মধ্যে আসবে, আমি তার জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দিব, ভালো ব্যবহার করব। আর দুনিয়ার যে সমস্ত পাপী বান্দা আমার মধ্যে আসবে, আমি কবর তার জন্য ভয়ঙ্কর হয়ে যাব। তাকে আমি চাপ দিয়ে একটি পাঁজরের হাড় আরেকটি পাঁজরের মধ্যে ঢুকিয়ে দিব। আমার মধ্যে রয়েছে অনেক বিষাক্ত সাপ বিচ্ছু, এসব কিছু ওই পাপী বান্দাকে দংশন করতে থাকবে। কবরে এমন জবাব শুনে হযরত আবুজর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ভয়ে কাঁপতে লাগলেন। প্রিয় বন্ধুরা, নবীর মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং বেহেশতের মহিলাদের সর্দারনি যিনি হবেন, তার বেলায় যদি কবরের কথা এমন হয়ে থাকে, তাহলে আমার আর আপনার অবস্থা কি হতে পারে একবার চিন্তা করে দেখুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহর দ্বীনের পথে চলার তৌফিক দান করুক।